হে আল্লাহ, ডক্টর ইউনুসের জীবদ্দশায় এই বাংলায় নির্বাচন দিও না। Yunus ভক্ত এক মৌলানা হাস্যকর ভঙ্গিতে হাত তুলে চিৎকার করে আল্লাহর কাছে প্রার্থনা করছেন যাতে করে বাংলাদেশে নির্বাচন না হয় আর Yunus ক্ষমতায় বহাল থাকে। এক ঝলকে শুনুন Yunus ভক্ত মৌলানার আর্জি। রফিকুল্লাহ আফসারি কি বলছেন শুনুন।
আল্লাহ তুমি নির্বাচন দিও না, আল্লাহ আল্লাহ চিৎকার দিক, আল্লাহ। ডক্টর Yunus সাহেবের জীবদ্দশা এই বাংলার জমিনে নির্বাচন দিও না। এই নিয়ামত তুমি আমাদেরকে দিছো, এই নিয়ামত তুমি ছিনিয়ে নিও না আল্লাহ। আল্লাহ তাকে নেখায়াত দাও। ডক্টর Yunus ক্ষমতাটা গ্রহণ করি বলে আপনি কি হেমিয়া কলবে হান্দাইছেননি? আল্লাহ দয় যদি দুজন একসাথে বইতাম, কইতাম দাদা কেমন আছেন? আফসারি ভাইয়া জীবনে একটাই ভুল করছি, এই জাতির ক্ষমতা গ্রহণ করিয়া আমি সারা পৃথিবীতে মুক্ত প্রজাপতির মতো ঘুরতাম, একটা লেকচার ইউনিভার্সিটিতে দিতাম, পঁচাত্তর হাজার ডলার সম্মানী পাইতাম। আর এই দেশে হুরা মাস চাকরি করি পাই টিয়া তিন লাখ, এক লাখ তিন হাজার টিয়া সামথিং আর কি। কারা হাগলে গুতাই এই ইয়াজুজ মাজুজ লইলাম, জনগণ আমাকে কেউ সাপোর্ট দিচ্ছে না।
বাংলাদেশের রাজনীতি এখন উত্তাল মোহাম্মদ ইউনুসকে ঘিরে। বাংলাদেশের রাজনীতিতে নতুন করে শুরু হয়েছে পদত্যাগ নাটক। কেন্দ্রবিন্দুতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus. সরকারি পর্যায়ের অভ্যন্তরীণ বৈঠকে নিজের ক্ষোভ প্রকাশ করে পদত্যাগের ইঙ্গিত দেওয়ার পর থেকে দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে গুঞ্জন। Yunus নাটক করছেন, যে কোনো মুহূর্তে তিনি পদ ছাড়তে পারেন। এই নাটক নিয়ে রাজনৈতিক মহলে আলোচনার শেষ নেই। বিএনপি থেকে শুরু করে জামায়াতে ইসলামী, এনসিপি কিংবা সকলেই চাইছিল দ্রুত নির্বাচন হোক, যাতে করে দেশের পরিস্থিতি স্বাভাবিক হয় আর দেশ আবার আগের জায়গায় ফিরে যায়। কিন্তু Yunus তা কখনোই চায়নি। আর চেয়ার ধরে রাখার জন্য Yunus সব রকম চেষ্টা করে গেছেন, কিন্তু পরিস্থিতি যে দ্রুত বিপরীত হয়ে যাবে তা হয়তো কল্পনাতেও ভাবেননি। এই পরিস্থিতিতে ইউনুসের একজন ভক্ত মৌলানা রফিকুল্লাহ আফসারি এক সভায় চিৎকার করে সকলের সামনে বলছেন, হে আল্লাহ, ডক্টর ইউনুসের জীবদ্দশায় এই বাংলায় নির্বাচন দিও না। উনি আমাকে বলেছেন তিনি জীবনে একটাই ভুল করেছেন, ইউনিভার্সিটিতে একটা লেকচার দিলেই পঁচাত্তর হাজার ডলার সাম্মানিক পেতেন। এদেশে চাকরি করে এক লাখ তিন হাজার টাকা পান, তারপরেও জনগণের মধ্যে কেউ আমাকে সাপোর্ট করছে না, রাজনৈতিক দলগুলোর আমি শত্রু হয়ে গেছি, ভালো লোকের সংখ্যা কম, এখন নির্বাচন দরকার নেই, আগে দেশটাকে লাইনে আনা দরকার। কি বলছেন এই ইসলামী বক্তা রফিকুল্লাহ আফসারি, শুনবো।
আল্লাহ তুমি নির্বাচন দিও না, আল্লাহ আল্লাহ চিৎকার দিক আল্লাহ। ডক্টর Yunus সাহেবের জীবদ্দশা এই বাংলার জমিনে নির্বাচন দিও না। এই নিয়ামত তুমি আমাদেরকে দিছো, এই নিয়ামত তুমি ছিনিয়ে নিও না আল্লাহ। আল্লাহ তাকে নেখায়াত দাও। ডক্টর Yunus ক্ষমতাটা গ্রহণ করি বলে আপনি কি হেমিয়া কলবে হান্দাইছেন? আল্লাহ দয় যদি দুজন একসাথে বইতাম, কইতাম দাদা কেমন আছেন? আফসারি ভাইয়া জীবনে একটাই ভুল করছি, এই জাতির ক্ষমতা গ্রহণ করিয়া আমি সারা পৃথিবীতে মুক্ত প্রজাপতির মতো ঘুরতাম, একটা লেকচার ইউনিভার্সিটিতে দিতাম, পঁচাত্তর হাজার ডলার সম্মানী পাইতাম। আর এই দেশে হুরা মাস চাকরি করি পাই টিয়া তিন লাখ, এক লাখ তিন হাজার টিয়া সামথিং আর কি। কারা হাগলে গুতাই এই ইয়াজুজ মাজুজ লইলাম, জনগণ আমাকে কেউ সাপোর্ট দিচ্ছে না, রাজনৈতিক দলগুলো তো আমি দুশ্মন হয়ে গেলাম, আমলাতান্ত্রিক প্রিয় লোকগুলো দিচ্ছে না। এগুন তো ইয়াজুজ মাজুজ ঢুকে দিছে হে দলেরা, কথা বুঝছ? এগুন তো ধর লিভার ফাংশন নষ্ট হয়ে গেছে আমলার গো, নষ্ট তো সবাই ন, আল্লাহর কিছু নেককার বান্দা আছে, পুলিশ বিভাগে ম্যাজিস্ট্রেটরা অনেক ভালো আছে, সংখ্যা কম। ওই ইয়াজুজ মাজুজ দুই চার কারণে বালাগুনো টিকতেছে না, ঠিক কিনা? তো কইলাম দাদুমণি কেমন লাগে আপনার ক্ষমতাটা? আফসারি ভাইয়া জীবনে এটাই ভুল করছি, তোরা তো নির্বাচন নির্বাচন করস, নির্বাচন এখন না জায়েজ, দরকারে নেই, আগের দেশটা একটা লাইনে আন, কথা ঠিক কিনা? ফোর লেন করে গেল সরকার, আমাদের আগের সাবেক যোগাযোগ মন্ত্রী। এই যে তোকে সমনি বাজারান হার হইতে তিন ঘন্টা সময় লাগে, বাজারটা পার হইতে সর্বোচ্চ কয় সেকেন্ড? তিন চার সেকেন্ড। সেই বাজারে এদূর এদূর করে দুশো টাকা করে তরকারি দোকান বেচে, একটা সাংবাদিক উঠাইতেছে না, তলে তলে সবাই মিশুয়া লেগেছে তো। আর আই কই আবার আরে কবাইব, কবে এত আঙ্গ নোয়াখালী লাগো আনি তে আঙ্গ বিরুদ্ধে কথা কয়। রাত দুইটা থেকে শুরু করে দিনের আটটা পর্যন্ত দুশো টাকা, এই একই জায়গায় দূর বিক্রি করতেছে, আবার দুশো টাকা চান্দা উঠায় দিনের দুইটা পর্যন্ত সকাল আটটা থেকে। আর আমরা তিন চার কিলোমিটার জ্যামে নিজের কান্দা নিজে কান্দি।
এই ভিডিওটা শেয়ার করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর Yunus এর প্রেস সচিব শফিকুল আলম। তবে তিনি নির্বাচন নিয়ে ওই বক্তার সঙ্গে একমত নন। বাংলাদেশে নির্বাচন নিয়ে বিএনপি, জামাত এবং এনসিপির সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus এর বৈঠক ছিল, আর সেই বৈঠকে বাংলাদেশের সরকার গঠনের জন্য নির্বাচনের দিনক্ষণ নিয়ে পজিটিভ আলোচনা হয়। সিংহাসনের লোভে Sheikh Hasina কে দেশ থেকে তাড়িয়েছিলেন Muhammad Yunus, আর তারপর ভেবেছিলেন এবার তিনিই সর্বেসর্বা, তাই যা খুশি তাই শুরু করেছিলেন। তার মদতে এই কয়েক মাসে বাংলাদেশে জিহাদি এবং সন্ত্রাসী কার্যকলাপ যেভাবে বেড়ে গিয়েছে, তাতে করে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পক্ষেও ঠেকানো সম্ভব হয়ে উঠছে না। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, যিনি নিজেই বলছেন কাজ করতে পারছেন না, তাকেই আবার পাঁচ বছরের জন্য রাখার দাবি কেন?
এই কর্মসূচিকে অনেকেই বলছেন নতুন ধরনের ক্ষমতার খেলা। কেউ কেউ মনে করছেন Yunus হয়তো এখন পদত্যাগের কথা বললেও পেছনে কোনো শক্তি তাকে দীর্ঘমেয়াদীভাবে ক্ষমতায় রাখতে চাইছে। তবে ভারত বিরোধী Yunus এখন তিলে তিলে বুঝছেন ক্ষমতার লোভ কি জিনিস। পরিস্থিতি সামলাতে শুক্রবার সেনাপ্রধানের নির্দেশে দেশে সেনা মোতায়েন করা হয়। তবে Yunus চেয়েছিলেন এইসব করে তিনি মসনদে টিকে থাকবেন, কিন্তু তিনি হয়তো বুঝে গিয়েছিলেন চালাকি করে পার পাওয়া যায় না, আর সেটাই হলো। ঠেলার নাম বাবাজি, শেষ পর্যন্ত তার সমস্ত প্ল্যান ভেস্তে গেল। কি বলছেন Yunus এর সমর্থক এক নেতা, ইসলামী নেতা? তিনি বলছেন আল্লাহ যেন নির্বাচন না দেয়। আসুন শুনি তার কথা।
আল্লাহ তুমি নির্বাচন দিও না, আল্লাহ আল্লাহ শিক্ষার দিক আল্লাহ। ডক্টর Yunus সাহেবের জীবদ্দশা এই বাংলার জমিনে নির্বাচন দিও না। এই নিয়ামত তুমি আমাদেরকে দিছো, এই নিয়ামত তুমি চিনে নিও না আল্লাহ। আল্লাহ তাকে নেখায়াত দাও। ডক্টর Yunus ক্ষমতাটা গ্রহণ করি বলে আপনি কি হেমিয়া কলবে হান্দাইছেননি? আল্লাহ দয় যদি দুজন একসাথে বইতাম, কইতাম দাদা কেমন আছেন? আফসারি ভাইয়া জীবনে একটাই ভুল করছি, এই জাতির ক্ষমতা গ্রহণ করিয়া আমি সারা পৃথিবীতে মুক্ত প্রজাপতির মতো ঘুরতাম, একটা লেকচার ইউনিভার্সিটিতে দিতাম, পঁচাত্তর হাজার ডলার সম্মানী পাইতাম। আর এই দেশে হুরা মাস চাকরি করি পাই টিয়া তিন লাখ, এক লাখ তিন হাজার টিয়া সামথিং আর কি। আর হাগলে গুতাই এই।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.